কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI আজকের পৃথিবীর সবচেয়ে আলোচিত শব্দ। ড্রাইভারবিহীন গাড়ি থেকে শুরু করে জটিল রোগের চিকিৎসা, সর্বত্রই তার পদচারণা। মানুষের মতো ভাবতে পারা, শিখতে পারা এবং কাজ করতে পারার ক্ষমতা দিয়ে AI আমাদের জীবনকে সহজ করে দিচ্ছে। কিন্তু মুদ্রার অপর পিঠও রয়েছে। এক ভয়াবহ আশঙ্কা তাড়া করে বেড়াচ্ছে কোটি কোটি মানুষকে। তাদের চাকরি কি টিকে থাকবে? আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আপনি যদি Info insect চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও সবার আগে পেতে। অক্সফোর্ড ইউনিভার্সিটির এক গবেষণায় বলা হয়েছে, আগামী দুই দশকের মধ্যে প্রায় সাতচল্লিশ পার্সেন্ট চাকরি স্বয়ংক্রিয় হয়ে যেতে পারে। ডেটা এন্ট্রি, কাস্টমার সার্ভিস, এমনকি কারখানার অনেক কাজও আজ রোবটের দখলে। কিন্তু এমন কি কোনো পেশা আছে যা AI কখনো দখল করতে পারবে না? বিশেষজ্ঞরা বলছেন হ্যাঁ, আছে। আর সেই পেশাগুলো টিকে থাকবে মূলত তিনটি স্তম্ভের ওপর ভিত্তি করে: সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি, জটিল সমস্যার সমাধান বা কমপ্লেক্স প্রবলেম সলিউশন এবং সহানুভূতি। আজ আমরা জানব কোন পেশাগুলো AI এর ঝড়ের মুখেও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। AI ডেটা বিশ্লেষণ করতে পারে, প্যাটার্ন খুঁজে বের করতে পারে, এমনকি ছবি আঁকতে বা গান লিখতেও পারে। কিন্তু তার সৃজনশীলতা কি মানুষের মতো? উত্তর হলো না। AI যা তৈরি করে তা তার প্রশিক্ষিত ডেটার উপর ভিত্তি করে একটি অনুকরণ মাত্র। সত্যিকারের নতুন ধারণা, কৌশল কিংবা শিল্প তৈরি করার ক্ষমতা তার নেই। এই কারণেই যে পেশাগুলোতে কৌশলগত চিন্তাভাবনা এবং সৃজনশীলতার প্রয়োজন সেগুলো সুরক্ষিত। যেমন বিজ্ঞানী ও গবেষক। নতুন কিছু আবিষ্কার করা, হাইপোথিসিস তৈরি করা এবং অজানা সমস্যার সমাধান খোঁজা মানুষের সহজাত প্রবৃত্তি। AI গবেষণায় সাহায্য করতে পারে, কিন্তু মৌলিক আবিষ্কারের জন্য মানুষের কল্পনা শক্তির বিকল্প নেই। শিল্পী, লেখক ও সুরকার। শিল্পকর্মের পেছনে থাকে মানুষের আবেগ, অভিজ্ঞতা এবং দর্শন। একজন লেখক যেভাবে একটি গল্পের চরিত্রকে ফুটিয়ে তোলেন বা একজন সুরকার যেভাবে সুরে আবেগ সঞ্চার করেন, তা AI এর পক্ষে কখনোই সম্ভব নয়। স্ট্র্যাটেজিস্ট ও লিডার। একটি প্রতিষ্ঠানকে নেতৃত্ব দেয়া, কঠিন পরিস্থিতিতে কৌশলগত সিদ্ধান্ত নেওয়া এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা তৈরি করার জন্য মানুষের দূরদৃষ্টির প্রয়োজন। AI সেই সব কাজ খুব ভালো করতে পারে যা একটি নির্দিষ্ট নিয়ম বা প্যাটার্ন আছে, কিন্তু যখন পরিস্থিতি বদলে যায় বা অপ্রত্যাশিত কোনো সমস্যা আসে তখন AI ব্যর্থ হয়। আর এখানেই মানুষের শ্রেষ্ঠত্ব।
যেই পেশাগুলোতে প্রতিনিয়ত নতুন নতুন ও জটিল সমস্যার সমাধান করতে হয়, সেগুলো AI এর নাগালের বাইরে থাকবে। দক্ষ কারিগর, স্কিল্ড ট্রেডস, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার বা মেকানিক, তাদের কাজের পরিবেশ প্রতিনিয়ত বদলায়। এর জন্য হাতে কলমে অভিজ্ঞতা ও উপস্থিত বুদ্ধির প্রয়োজন, যা একটি রোবটের পক্ষে অনুকরণ করা কঠিন। আইনজীবী ও বিচারক। আইন শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, এর সঙ্গে জড়িত মানবিক পরিস্থিতি, নৈতিকতা এবং ন্যায় বিচারের ধারণা। একজন বিচারক বা আইনজীবী যেভাবে পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে সিদ্ধান্ত নেন, তা কোনো অ্যালগরিদম করতে পারে না। সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ। সাইবার হামলাকারীরা প্রতিনিয়ত নতুন নতুন কৌশল তৈরি করে। তাদের মোকাবেলা করার জন্য সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞদেরকেও সৃজনশীলভাবে ভাবতে হয় এবং নতুন নতুন কৌশল তৈরি করতে হয়, যা AI এর পক্ষে অসম্ভব। AI এর সবচেয়ে বড় সীমাবদ্ধতা হলো তার আবেগ বা সহানুভূতি নেই। এটি মানুষের আবেগ বুঝতে পারার ভান করতে পারে, কিন্তু অনুভব করতে পারে না। তাই যে পেশাগুলোতে মানবিক সংযোগ এবং সহানুভূতির প্রয়োজন, সেগুলো সবচেয়ে বেশি সুরক্ষিত। স্বাস্থ্যকর্মী। ডাক্তার, নার্স বা থেরাপিস্টদের কাজ শুধু রোগ নির্ণয় বা ওষুধ দেওয়া নয়, রোগীদের প্রতি সহানুভূতি দেখানো, তাদের মানসিক জোর দেওয়া এবং বিশ্বাস অর্জন করা তাদের কাজের একটি অপরিহার্য অংশ। একটি রোবট হয়তো নিখুঁতভাবে অপারেশন করতে পারবে, কিন্তু রোগীর হাত ধরে ভরসা যোগাতে পারবে না। শিক্ষক। শিক্ষকের কাজ শুধু তথ্য দেয়া নয়, ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করা, তাদের প্রশ্ন করতে শেখানো এবং তাদের মানসিক ও সামাজিক বিকাশে সাহায্য করা। এই মানবিক স্পর্শ ছাড়া সত্যিকারের শিক্ষা অসম্ভব। মনোবিদ ও সমাজকর্মী। মানুষের মানসিক জটিলতা বোঝা এবং তার সমাধান করার জন্য গভীর সহানুভূতি এবং ব্যক্তিগত সংযোগ প্রয়োজন। এই কাজ যন্ত্রকে দিয়ে করানো যায় না। উপস্থাপক। সত্যটা হলো, AI আমাদের অসংখ্য কাজ কেড়ে নেবে, কিন্তু এর অর্থ এই নয় যে মানুষের আর কোনো প্রয়োজন থাকবে না, বরং আমাদের কাজের ধরন বদলে যাবে। যে কাজগুলো পুনরাবৃত্তিমূলক বা ডেটা নির্ভর, সেগুলো যন্ত্রের হাতে ছেড়ে দিয়ে মানুষ আরও বেশি মনোযোগ দেবে সৃজনশীলতা, কৌশলগত চিন্তাভাবনা এবং মানসিক সংযোগের ওপর। ভবিষ্যৎ তাদেরই যারা নিজেদের দক্ষতা বাড়াবে, নতুন কিছু শিখবে এবং যন্ত্রের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে প্রস্তুত থাকবে। AI আমাদের প্রতিযোগী নয়, সহযোগী। আর যে পেশাগুলোতে মানবিকতার ছোঁয়া রয়েছে, সেই পেশাগুলো হবে ভবিষ্যতের সবচেয়ে শক্তিশালী এবং অপরিহার্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানার সুযোগ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনাদের মতামত জানাতে কমেন্ট করতে পারেন আর বন্ধুদের সাথে শেয়ার করেও আমাদের সমর্থন জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।